আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গলের এক নম্বর এমপি যে
আজকে দিন মাগো শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত। আগামী কুড়ি মে আসছে দিন ইভিএম মেশিনে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নের বুতাম টিপে কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে আবারও দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন।
আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গলের এক নম্বর এমপি যে ইন্টারেস্ট সহ নিজের ফান্ড, তারপর হচ্ছে অন্যান্য এমপিরা খরচা করতে পারে না তাদের ফান্ড, এই যে টাকাগুলো তার সঙ্গে যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট সহ তিন বছরে এইটিন ক্রোর্স পেয়েছি, দু বছর তো পাইনি, এইটিন ক্রোর্স পেয়েছি। এইটিন ক্রোর্স খরচা করে, শুধু খরচা না, তার নাইনটি পার্সেন্ট খরচা মানে কাজ হয়ে গেছে। প্রধানমন্ত্রী যে কত বড় অভিনেতা সবাই জানে, প্রধানমন্ত্রী যে সারা ভারতবর্ষের মানুষকে ভুল বুঝিয়েছে সবাই জানে, প্রধানমন্ত্রী যে বাংলার মানুষের অধিকার কেড়ে নিয়েছে সবাই জানে, প্রধানমন্ত্রী যে সারা ভারতবর্ষে একটা ভীতির সঞ্চার করেছে, একজন ড্রাকোনিয়ান সরকার চালাচ্ছে, এটা সবাই জানে। অর্থাৎ চিন্তা করার নেই, উনি থাকুন, ওরা এখানে ঘর টর করে থাকুন না, উনি উনি একটা কাজ করুন না, এখনো তো সময় আছে, উনি একটা এতে কন্টেস্ট করে দিন না, এখানে থেকে কন্টেস্ট করুন, বেনারসে কেন?